এম এ পড়ো, বিএ পড়ো কিংবা এসো এমফিল করে, সব শিক্ষাই অসম্পূর্ণ, আসল শিক্ষা বিয়ের পরে।
হুম। হুম।
বউই হলো বিবাহিতের সত্যিকারের শিক্ষাগুরু। প্রথম ছ মাস নবীন বরণ, তারপরেতেই পড়া শুরু। ভুলিয়ে দিয়ে আগের পড়া দিদিমণি কড়া কড়া এমন লেকচার দেবে ক্লাসে, বুঝবে তুমি দু তিন মাসে বাইরে যতই সিংহ সাজু, ঘরে তুমি আস্ত গরু।
হুম।
স্টুডেন্ট যতই ভালো হও, পড়ায় যতই মন দাও, যতই শেখো হাতের কাজ, আটা মাখা, শাড়ি ভাঁজ, বিছানা করা, রুটি বেলা কিংবা রোদে কাপড় মেলা, যতই করো হোমওয়ার্ক আর যতই করো পরিশ্রম, গুড পাওয়া তো দূরের কথা, পাস মার্কসের চান্স কম। এই কোর্সের হয় না ফিনিশ, শিখতে হয় নানান জিনিস, ঘুম পাড়ানো, মশা তাড়ানো, উলের গোড়ার জট ছাড়ানো, লোডশেডিং এ হাওয়া করা, তাঁতের শাড়ির কুচি ধরা, বউয়ের খোপায় কাঁটা গোজা, খাটের তলায় চটি খোঁজা, কেমন করে পাতবে চাদর, কবার দিনে করবে আদর, কেমন করে করতে হবে শ্বশুর বাড়ির লোকের কদর। যতই লাগুক বোকা বোকা, যতই কেন পাগনা হাসি, ইংরেজিতে বলতে হবে আমি তোমায় আমি তোমায় ভালোবাসি। অভিজ্ঞতায় বুঝতে পারবে কোন কোন কাজ করতে নেই, সবসময় সত্যি কথা বলতে নেই, বউয়ের ভুল ধরতে নেই, অন্য মেয়ের গুণের তারিফ বউয়ের সামনে করতে নেই। ভয় পেও না, তোমায় কিন্তু মনে সাহস রাখতে হবে। নতুন রান্না শিখলে বউ আগে তোমায় চাখতে হবে, বউয়ের যখন মাথা ধরে রাত্রি তোমায় জাগতে হবে। মা যদি বউকে ঝাড়ে সামনে থেকে ভাগতে হবে, নইলে কিন্তু পরে তোমায় ভগবানকে ডাকতে হবে।
ভাবতে হবে।
জন্মদিন ও বিয়ের তারিখ অবশ্যই রাখবে মনে। ঘুমের থেকে উঠলে বউ উইশ করবে কানে কানে। এই তারিখ দুটো ভুললে কিন্তু পরে তোমায় ভুগতে ভুগতে হবে, ভেবো না সেই রাতে তোমায় শোবার ঘরে ঢুকতে দেবে। বাড়বে জিকে যখন তার সখীর সাথে শুনবে আলাপ। পুরুষ মানে হৃদয়হীন, সব পুরুষের স্বভাব খারাপ, বিয়ে করে ওনার নাকি জীবনখানা ব্যর্থ হলো, পড়েছিলে ওর হাতে তাই তোমার জীবন পড়তে গেল।
হুম।
হতাশাতে হয়তো তখন ভাববে তুমি মনে মনে, পরস্পরের ইচ্ছা পূরণ এটাই শুধু বিয়ের মানে। কিন্তু নিয়ম মেনে সূর্য যখন অস্তা চলে যাবে, বারান্দাতে সাঁঝে তাকেই দেখবে অন্যভাবে। একাকিত্বের আধার যখন মনে ধরায় ভয়, জরাগ্রস্ত শরীর যখন তোমার বাধ্য নয়, প্রদীপ নিয়ে তোমায় সে খোঁজে অন্ধকারে, তোমার গায়ে চাদর দিয়ে হয়তো বলতে পারে, এই মানুষটাকে মানুষ করা আমার সাধ্য নয়। ভর দিয়ে তার কাঁধে হাতে ঘরের দিকে যেতে যেতে তুমিও তখন ভাববে মনে, আবার যদি জন্ম পাই, বিয়ে করে আবার যদি বেলতলাতে আবার যাই, ফাটুক মাথা তবু আমি শিক্ষাগুরু তোমাকেই চাই।